ঢাকায় আর কোনো গাড়ি ঢুকবে না। আটচল্লিশ কিলোমিটার বাইপাস সড়ক বদলে দিচ্ছে রাজধানীর চিত্র। যানজট মুক্ত ঢাকা বাস্তব নয়, স্বপ্ন নয়, এবার সত্যি। দু হাজার পঁচিশ সালে সম্পূর্ণ প্রস্তুত বাইপাস এক্সপ্রেসওয়ে, বিশ্বমানের প্রযুক্তিতে নির্মিত সুপার ফাস্ট হাইওয়ে। মাত্র তিরিশ মিনিটে পার হবেন পূর্ব থেকে পশ্চিম ঢাকা। প্রতিদিন চলবে হাজার হাজার গাড়ি বাইপাস দিয়ে। সম্মানিত অতিথি ও শ্রোতাবৃন্দ, আমরা আজ এমন একটি অবকাঠামো প্রকল্পের কথা বলছি যা শুধু একটি রাস্তা নয়, এটি হচ্ছে দেশের অর্থনীতি, যোগাযোগ এবং নগরায়নের জন্য একটি নতুন দিগন্ত। আমি বলছি ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ের কথা। এই আটচল্লিশ কিলোমিটার দীর্ঘ এক্সপ্রেসওয়েটি, যা জয়দেবপুর থেকে দয়াগঞ্জ হয়ে মাতুয়াইল পর্যন্ত বিস্তৃত, বাংলাদেশের প্রথম পাবলিক প্রাইভেট পার্টনারশিপ পিপিপি ভিত্তিক হাইওয়ে প্রকল্প। এটি দেশের একমাত্র বাইপাস সড়ক যা একাধিক অর্থায়নকারী প্রতিষ্ঠান, যেমন এশীয় উন্নয়ন bank A D B, Asian Infrastructure Investment Bank A I I B এবং বাংলাদেশ সরকার একসাথে কাজ করছে। অজানা তথ্যগুলো একটু তুলে ধরছি, শুনুন। ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ের মূল উদ্দেশ্য শুধু যানজট নিরসন নয়, বরং এটি ঢাকা শহরের উপর চাপ কমিয়ে আঞ্চলিক বাণিজ্যকে গতিশীল করার অন্যতম কৌশল। ভবিষ্যতে এটি হবে পদ্মা সেতু এবং পূর্বাঞ্চলীয় অর্থনৈতিক করিডোরের একটি গুরুত্বপূর্ণ সংযোগ। এই সড়কটি হবে অ্যাক্সেস কন্ট্রোল এক্সপ্রেসওয়ে, অর্থাৎ যত্রতত্র প্রবেশ বা বের হওয়া যাবে না। এটি বাংলাদেশের প্রথম প্রকল্প যেখানে ইলেকট্রনিক টোল কালেকশন ইটিসি এবং intelligent traffic management system I T M S ব্যবহার করা হবে। এই রোডের মাধ্যমে ভবিষ্যতে বাংলাদেশের ট্রানজিট ব্যবসায় যে লাভ হবে, প্রায় প্রতি বছর পাঁচশো মিলিয়ন ডলারের বেশি হতে পারে, বিশেষ করে ভারত, নেপাল ও ভুটানের পণ্য চলাচলের জন্য। এই প্রকল্পে প্রায় আটশো একর জমি অধিগ্রহণ করা হয়েছে। তবে আশ্চর্যের বিষয় হল, প্রায় ষাট পার্সেন্ট জমির মালিকরা প্রথমবারের মতো ডিজিটাল ক্ষতিপূরণ পেয়েছেন মোবাইল ব্যাংকিং বা ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে, যা ভূমি অধিগ্রহণে একটি বড় রূপান্তর। সড়কটির নির্মাণ শেষ হলে ঢাকার উত্তর পূর্বাঞ্চল এবং দক্ষিণ পূর্বাঞ্চলের মধ্যে চলাচলকারী পণ্যবাহী ট্রাক বা বাসকে আর রাজধানীর ভিতর ঢুকতে হবে না। এটি একদিকে সময় বাঁচাবে, অন্যদিকে প্রতিদিন প্রায় বিশ লাখ লিটার জ্বালানি সাশ্রয় হবে, পরিবেশের উপর চাপ কমবে। সময় বাঁচবে, তেল বাঁচবে, টাকা বাঁচবে, আরও দ্রুত চলবে পণ্যবাহী ট্রাক ও বাস। ঢাকার ভেতরের রাস্তায় মিলবে স্বস্তি। থামুন, আগে জেনে নিন কিভাবে আপনি উপকৃত হবেন। পথ পরিবর্তনের এই বিশাল প্রকল্পে কি আছে, কোথা থেকে শুরু, কোথায় শেষ এই বাইপাস? বিশেষজ্ঞরা বলছেন এটি হবে ঢাকা পরিবহনের গেম চেঞ্জার। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, জানুন এক্সপ্রেসওয়ের পুরো চিত্র। প্রিয় ভিউয়ার, আমাদের সাথে থাকুন। ছোট্ট একটা ইন্ট্রোর পরেই আমি আবার আসছি।
ঢাকা বাংলাদেশের রাজধানী, প্রশাসনিক কেন্দ্র এবং অর্থনৈতিক প্রাণকেন্দ্র। প্রতিদিন এই মহানগরীতে লাখ লাখ মানুষ যাতায়াত করে, কর্মসংস্থানের জন্য আসে, ব্যবসা বাণিজ্য পরিচালনা করে। কিন্তু এই শহরের সবচেয়ে বড় সমস্যাগুলোর একটি হচ্ছে অসহনীয় যানজট। সকাল থেকে রাত, office time, school time, peak hour, সব সময় ঢাকার প্রধান রাস্তাগুলোতে ট্রাফিক জ্যাম যেন এক নিত্যদিনের দুর্ভোগ। বিশেষ করে যেসব পণ্যবাহী ট্রাক বা দূর পাল্লার গাড়ি এক জেলা থেকে আরেক জেলায় যেতে চায়, তাদের অনেক সময় ঢাকার ভেতর দিয়েই চলাচল করতে হয়। এতে করে রাজধানীর মধ্যে অপ্রয়োজনীয় গাড়ির চাপ পড়ে। দেশের অর্থনৈতিক ক্ষতিও বিশাল। সময়, জ্বালানি, উৎপাদনশীলতা সবকিছুতেই এর নেতিবাচক প্রভাব পড়ে। এই পরিস্থিতির দীর্ঘমেয়াদী সমাধান খুঁজতেই সরকার গ্রহণ করেছে একটি মেগা প্রকল্প, ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ে। এই প্রকল্পের মূল লক্ষ্য হচ্ছে রাজধানীকে বাইপাস করে পণ্য ও যাত্রীবাহী যানবাহনগুলোকে সরাসরি ঢাকার বাইরে দিয়ে চালিত করা। এতে করে রাজধানীর ওপর থেকে যানবাহনের চাপ অনেকটাই কমে যাবে এবং ঢাকার মানুষ পাবেন এক স্বস্তির নিঃশ্বাস। প্রস্তাবিত এক্সপ্রেসওয়ে হবে প্রায় আটচল্লিশ কিলোমিটার দীর্ঘ, যা কাঁচপুর থেকে শুরু হয়ে গাজীপুরের জয়দেবপুর পর্যন্ত বিস্তৃত থাকবে। এর মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ অংশগুলো হল ভুলতা, রূপগঞ্জ, বালু নদী এলাকা, মাদানী অ্যাভিনিউ, আশুলিয়া এবং নবীনগর। সড়কটি চার লেন বিশিষ্ট এবং বিশ্বমানের অবকাঠামো দিয়ে নির্মিত হচ্ছে। প্রকল্পটি বাস্তবিত হচ্ছে পাবলিক প্রাইভেট পার্টনারশিপ পিপিপি মডেলে, যার ফলে বেসরকারি খাতের বিনিয়োগ যুক্ত হয়েছে এবং এটি আরও দ্রুত ও দক্ষতার সঙ্গে বাস্তবের পথে রয়েছে। প্রাথমিক পরিকল্পনা অনুযায়ী দু হাজার পঁচিশ সালের মধ্যে এই বাইপাস এক্সপ্রেসওয়ে সম্পূর্ণরূপে চালু হবে। এই সড়ক চালু হলে ঢাকার ভেতরের যানজট কমে যাবে প্রায় তিরিশ থেকে চল্লিশ শতাংশ পর্যন্ত। পণ্যবাহী গাড়িগুলো ঢাকার মধ্যে প্রবেশ না করেই এক জেলা থেকে আরেক জেলায় চলে যেতে পারবে। এছাড়া রাজধানীর বিভিন্ন অঞ্চলে মানুষের যাতায়াত সহজ হবে, সময় বাঁচবে এবং জ্বালানির খরচও কমে আসবে। এই এক্সপ্রেসওয়ে শুধুমাত্র যানজট কমাবে না, এটি পরিবেশ রক্ষা, অর্থনৈতিক উন্নয়ন এবং নগর ব্যবস্থাপনার আধুনিকায়নেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এই ভিডিওতে আমরা দেখাব কিভাবে এই মেগা প্রকল্প বাস্তবায়িত হচ্ছে, এর রুট কি, কারা উপকৃত হবেন এবং এটি বাংলাদেশের সামগ্রিক উন্নয়নে কি ভূমিকা রাখবে। পুরো ভিডিওটি দেখুন, কারণ এটি শুধু একটি উন্নয়ন প্রকল্প নয়, এটি ভবিষ্যতের ঢাকা গড়ার রূপরেখা।
ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ে সংক্ষিপ্ত পরিচিতি। ঢাকার প্রতিদিনের যানজট একটি নিত্যদিনের সমস্যা। রাজধানী শহর হিসেবে এর চাপ প্রতিনিয়ত বাড়ছে। এই সমস্যা সমাধানে যে প্রকল্পটি সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হচ্ছে, সেটি হল ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ে। এটি একটি আটচল্লিশ কিলোমিটার দীর্ঘ এক্সপ্রেসওয়ে, যা পূর্বাঞ্চলের কাঁচপুর থেকে শুরু হয়ে মধ্যাঞ্চলের মাদানী অ্যাভিনিউ এবং শেষ হবে গাজীপুরের জয়দেবপুরে। এই সড়ক চালু হলে আর পণ্যবাহী গাড়ি কিংবা ট্রাকগুলোকে ঢাকার মধ্য দিয়ে যেতে হবে না। ফলে ঢাকা শহরের ভিতরে রাস্তাগুলো অনেকটা ফাঁকা থাকবে। এতে করে সাধারণ মানুষের যাতায়াতের সময় যেমন কমে যাবে, তেমনি শহরের পরিবেশও উন্নত হবে। রুট ম্যাপ ও সংযোগ পথ। এক্সপ্রেসওয়ের সম্ভাব্য রুট নিচের মতো হতে পারে। এক, কাঁচপুর, ভুলতা, রূপগঞ্জ, বালু, পাইপগেট, প্রগতি সকরা, মাদানী অ্যাভিনিউ। দুই, সেখান থেকে এটি যুক্ত হবে আবদুল্লাপুর, আশুলিয়া, নবীনগর, জয়দেবপুর অংশের সঙ্গে। এই রুটটি রাজধানীর চারপাশ দিয়ে এমনভাবে তৈরি হচ্ছে যাতে রাজধানীকে বাইপাস করে সরাসরি ট্রানজিট গাড়িগুলো অন্য জেলার সঙ্গে সংযোগ স্থাপন করতে পারে। প্রকল্পের ব্যয় ও বিনিয়োগ। আহ, কি যে বলবো! এই প্রকল্পটি পিপিপি, পাবলিক প্রাইভেট পার্টনারশিপ মডেলে বাস্তবায়িত হচ্ছে। এর মোট ব্যয় প্রায় চার হাজার কোটি টাকা, যার বড় একটি অংশ বেসরকারি খাত থেকে আসছে। নির্মাণের দায়িত্বে রয়েছে China Road and Bridge Corporation, C R B C, এবং কিছু অংশে স্থানীয় কোম্পানিগুলো। সরকার এই এক্সপ্রেসওয়ের জন্য নির্ধারণ করেছে একটি টোল পদ্ধতি, যা দিয়ে প্রকল্প ব্যয়ের অর্থ ধীরে ধীরে আদায় করা হবে। আহ, ভাবতেই কেমন লাগে! ঢাকার ট্রাফিক জ্যামে ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট হওয়া তো আমাদের জন্য অতি পরিচিত ব্যাপার। কিন্তু এই এক্সপ্রেসওয়ে চালু হলে কি হবে, একবার ভাবুন। কাঁচপুর থেকে জয়দেবপুর যেতে সময় লাগবে মাত্র তিরিশ পঁয়তাল্লিশ মিনিট, যেখানে বর্তমানে লাগে দু তিন ঘন্টা। ভাবা যায়? বাস, ট্রাক, কাভার্ড ভ্যান, যে কোনো ভারী যানবাহন ঢাকার ভেতর দিয়ে না গিয়ে বাইপাস ধরেই গন্তব্যে পৌঁছাতে পারবে। এতে করে ব্যবসায়িক খরচ কমবে, পণ্য পরিবহনের সময় বাঁচবে এবং অর্থনীতিতে গতি আসবে। উফ, কি যে ভালো হবে! আর ঢাকার অভ্যন্তরীণ যানজট কমলে তো কথাই নেই। এই প্রকল্প বাস্তবায়ন হলে রাজধানী ঢাকার অনেক গুরুত্বপূর্ণ সড়কে যানবাহনের চাপ প্রায় তিরিশ চল্লিশ পার্সেন্ট পর্যন্ত কমে আসবে। ভাবা যায়? মালিবাগ, মগবাজার, তেজগাঁও, উত্তরা, গাবতলী ও সায়দাবাদ এলাকার যানজট অনেকটাই কমে যাবে। মানুষের দৈনন্দিন যাতায়াত সহজ হবে, দূষণও অনেক কমবে। স্কুল, কলেজ ও অফিসগামী মানুষের জীবনযাত্রা আরও কত স্বাচ্ছন্দ্যপূর্ণ হবে, ভাবতেই মন ভরে যায়। নির্মাণ অগ্রগতি। বর্তমানে এক্সপ্রেসওয়ের বেশিরভাগ অংশের নির্মাণ কাজ পুরো দমে চলছে। কিছু অংশ ইতোমধ্যেই অবকাঠামো নির্মাণ সম্পন্ন করেছে এবং এখন চলছে পেভমেন্ট ও ইলেকট্রিক ব্যবস্থাপনার কাজ।
প্রকল্প সংশ্লিষ্টরা জানিয়েছেন, দু হাজার পঁচিশ সালের মধ্যে এটি পুরোপুরি জনগণের জন্য উন্মুক্ত করা হবে। কিভাবে এটি বদলে দেবে দেশের অর্থনীতি? একটি শক্তিশালী যোগাযোগ ব্যবস্থা একটি দেশের উন্নয়নের জন্য অপরিহার্য। এই এক্সপ্রেসওয়ে দেশের শিল্প উৎপাদন ও সরবরাহ চেইনকে আরও গতিশীল করবে, দেশের বন্দর ব্যবস্থাপনা উন্নত করবে, বিশেষ করে চট্টগ্রাম ও মোংলা বন্দরের সঙ্গে সংযোগ সহজ হবে। শিল্পাঞ্চল গড়ে উঠবে এক্সপ্রেসওয়ের দুই পাশে, বিশেষ করে নারায়ণগঞ্জ ও গাজীপুর এলাকায়। বিনিয়োগকারীদের আস্থা বাড়াবে এবং অর্থনীতির চাকা আরও দ্রুত ঘুরবে। কে কোথা থেকে উপকৃত হবেন? এই এক্সপ্রেসওয়ে শুধু ঢাকার জন্য নয়, বরং পুরো দেশের জন্যই এক বিশাল সুবিধা নিয়ে আসবে। বিশেষভাবে উপকৃত হবেন ব্যবসায়ী ও শিল্প উদ্যোক্তারা। মালামাল পরিবহন হবে দ্রুত। যাত্রীরা ঢাকা বাইপাস করে সহজে গন্তব্যে পৌঁছাতে পারবেন। ট্রাক চালক ও লজিস্টিক কোম্পানিগুলো সময় ও খরচ বাঁচবে। রাজধানীর জনগণ, কমবে যানজট ও দূষণ। এই এক্সপ্রেসওয়ে শুধু একটি রাস্তা নয়, এটি এক নতুন যাত্রা, এক নতুন সম্ভাবনা। যে ঢাকা আমরা কল্পনা করি, যানজটহীন, গতিময়, পরিবেশ বান্ধব, সেই ঢাকা তৈরির পথে এটি এক বিশাল পদক্ষেপ। আপনার মতামত দিন। আপনার এলাকায় এর কী প্রভাব পড়বে বলে মনে করছেন? ঢাকার বাইপাস এক্সপ্রেসওয়ে আপনাকে কতটা উপকারে আনবে? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। সাবস্ক্রাইব করুন। এই ধরনের আরও উন্নয়নমূলক খবর, মেগা প্রকল্প বিশ্লেষণ এবং বাংলাদেশের সম্ভাবনা নিয়ে বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে। আর অবশ্যই বেল আইকনে ক্লিক করুন, যেন ভবিষ্যতের ভিডিও মিস না হয়। আজ এ পর্যন্তই। ভালো থাকুন, Dlight চ্যানেলের সাথে থাকুন।